আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি সুসংবাদ রয়েছে, সেটি হচ্ছে ইএফটির ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। তো এই বিষয়ে একটি নোটিশ প্রদান করেছে, সেই নোটিশ আপনাদের দেখাবো। চলুন সরাসরি চলে যাই। বিষয়: মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ibas++ এর মাধ্যমে ইএফটিতে প্রেরণের লক্ষ্যে তথ্য প্রদান ও যাচাই সংক্রান্ত পূর্ণ নির্ধারিত সময়সীমা। উপযুক্ত বিষয়ে ও সূত্রের প্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন যে সকল শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ এমপিভুক্ত জনবল রয়েছে তাদের এমপিও এর অর্থ ibas++ এর মাধ্যমে ইএফটিতে প্রেরণের জন্য এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর তথ্য প্রেরণ ও যাচাই এর সময়সূচি নির্দেশক্রমে নিম্নরূপ নির্ধারণ করা হলো। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে তথ্য প্রেরণ ও হার্ডকপি জমা আঠাশ এগারো দু হাজার চব্বিশ থেকে পাঁচ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং উপজেলা বা থানা মাধ্যমিক কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে ও আঞ্চলিক পরিচালকের ক্ষেত্রে কলেজের ক্ষেত্রে যাচাই আঠাশ এগারো থেকে দশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বৃদ্ধি করা হলো। এখানে দেখুন, এর আগে ছিল আঠাশ এগারো চব্বিশ থেকে দুই এক বারো চব্বিশ পর্যন্ত, এখন সেটা পাঁচ বারো করেছে। আর উপজেলা এবং আঞ্চলিক অফিসে জমা দেওয়ার তারিখ দিয়েছে দশ বারো ডিসেম্বর। তো অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে যারা এখনও কাজগুলো করতে পারেননি তারা অবশ্যই কাজগুলো করবেন। তো এখানে অবশ্যই মনে রাখবেন, পাঁচ বারো ডিসেম্বরের মধ্যে প্রতিষ্ঠান প্রধান অনলাইনে সাবমিট করবে এবং দশ বারোর মধ্যে এই জমাগুলো দিতে হবে হার্ড কপিগুলো। আপনাদের যদি এখনও বাকি থেকে থাকে তাহলে আমার আই বাটনে এই ভিডিওটি দেওয়া হলো, এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ এই ফর্ম পূরণ সহজেই করতে পারবেন। তো আরেকটি কথা বলে রাখি, যেহেতু সার্ভার একটু সমস্যা হচ্ছে তাই আগে থেকেই আপনারা কাজগুলো করতে থাকুন, ধীরে ধীরে করবেন, তাহলে ইনশাল্লাহ সুন্দরভাবে কাজটা সম্পন্ন করতে পারবেন। তো I button থেকে আমার এই ভিডিওটি দেখে সম্পূর্ণ আমার ওই নিয়মে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজগুলো করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আল্লাহ হাফেজ।